সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ আটই মে শনিবার। তো আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে কারেন্টের হাট এবং এই কারেন্টের হাট দিনাজপুর জেলা এবং চিরিরবন্দর উপজেলায় পড়েছে। তো দর্শক, এই কারেন্টের হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজকে শনিবার এই কারেন্টের হাট থেকে হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার জন্য এই হাটে উপস্থিত হয়েছি।
এই যে এ পাশে চাচা, আসসালামু আলাইকুম। আপনার এগুলো চাচা
এই আইছে নাই, খরিদ্দার আইছে।
খরিদ্দার আসে না? আচ্ছা, একটু আপনি ধারণা দেন দেখে আমাদের, এই যে এইটা কত টাকা হলে বিক্রি করবেন? আপনার একটু লাভ রেখে আমাদের ধারণা দিন, পাঁচশো টাকা লাভ রেখে।
আমার সাতাইশ।
সাতাশ হাজার হলে এটা বিক্রি হবে। এখন কেউ দাম বলে নাই না? এই যে সর্বশেষ উনি বলছে যে সাতাশ হাজার টাকা হলে এটি ছেড়ে দিবে। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁতের এই গরুটি। আচ্ছা, আমরা এটার একটু দামের ধারণা নেব। এটা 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 কেমন চাচ্ছিলেন? এটা এটা আর এটা কত চাচা? এটা কত চান? পঁচিশ। বেচা বিক্রি পঁচিশ না আরো কমে আসবে? সাড়ে বাইশ হলে বিক্রি হবে এটা। এটা কয় দাঁত? জোয়ান? এটা জোয়ান হয়ে গেছে আর কি। এই যে আমরা হ্যাঁ একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন এটি জোয়ান গরু আর কি, সাড়ে বাইশ হলে বিক্রি হবে, পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। তো আমরা একটু হাড্ডিসার গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের। আমরা অবস্থান করছি কারেন্টের হাটে। চাচা আসসালামু আলাইকুম। দেখে আপনার গরুগুলো একটু দেখার জন্য আসলাম আমরা। আচ্ছা, এই যে ওটা লালটা, ওটা কয় দাঁত হয়েছে?
জুয়ান হয়েছে কেবল।
জোয়ান হয়ে গেছে।
এইটা না ওইটা কি বল জুয়ান হবে।
ওইটা ওইটা হ্যাঁ, কেবল জোয়ান। কত দাম কেমন চাচ্ছিলেন?
আমরা দাম চাচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ। ক্রেতা কেমন বলে দাম?
ক্রেতা বলতেছে বিশ আনা ভাঙ্গির কাছে, উনিশ হাজার কাছে, আঠারো হাজার কাছে।
বিশ একটু ভাঙাইতে বলছে, মানে আঠারো বলছে,
হ্যাঁ বিশ ভাঙা আঠারো পানি সাড়ে আঠারো উনিশ
সাড়ে আঠারো উনিশ। আচ্ছা, কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
ওই পাকে না,
বিশ পার হইতে হবে, মানে একুশ হলে দিবেন?
একুশে দুই একশো কম সেটা বলেন, ওই পাখানায় যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, মানে বিশ পার হইতে হবে আর কি। আর এটা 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 কয় দাঁত? এটা ছয় দাঁত। এটা কত টাকা চাওয়া হচ্ছিল?
পঁচিশ হাজার,
কত?
পঁচিশ চাষি
পঁচিশ চাচ্ছেন। এটা কত বলছে ভাই?
মানুষ কাছে বিশ হাজার কাছে বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার। আর আপনার সর্বশেষ চাওয়া কত?
ওপর তিন হাজার।
তেইশ হাজার। এই যে এইটা তেইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এইগুলো যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হতে পারে একটা আইডিয়া?
পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি করিয়া।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো গোস্ত হবে এই যে এইটার। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। এই যে এখানে বেশ সুন্দর একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? বেশ তো সুন্দর সাইজ। এটা কি দেশি নাকি শাহিওয়াল? দেশি। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো বত্রিশ হাজার।
বত্রিশ। কয় দাঁত হয়েছে এটা?
নতুন জোয়ান, আট দাঁতের জোয়ান।
নতুন আট দাঁত হয়ে গেছে। ক্রেতা কেমন বললো দাম?
তারা বলে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার।
চার হাজার, মানে চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম বলে আর কি। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
আমি দাম চাই আঠাশ হাজার।
আঠাশ হাজার সর্বশেষ। এই আঠাশ হাজার নিচে তো আসবে না, না? আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে এর পাশে আরো কিছু হাড্ডি সার দেখছি, আমরা এই হাড্ডি সারগুলোর দাম জানাবো আপনাদের। দেখি একটু। আচ্ছা, এটা ভাই ভালো আছেন? এটা আপনার না? এটা কয় দাঁত হয়েছে? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম কত চাচ্ছিলেন?
সাতাশ আছে।
সাতাশ চাচ্ছেন। ক্রেতা কেমন বলে দাম? বাইশ। আপনি একটু ধারণা, আইডিয়া, মানে সামান্য একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করবেন? সাড়ে তেইশ সর্বনিম্ন হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আর একটু ধারণা দেন তো যে এটার কতটুকু গোস্ত হতে পারে?
পঞ্চাশ পাঁচপান্ন কেজি হবে।
পঞ্চাশ পঞ্চান্ন কেজির মতো গোস্ত হবে আর কি। এই যে এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু এই সামনের দিকে যাব, এটার একটু দাম জানাবো আপনাদের। চাচা আপনারটা একটু ধারণা দেন তো, কত দাম চাচ্ছিলেন?
আমি দাম চাচ্ছি সাড়ে আঠাইশ,
কত ক্রেতা কেমন বলে?
ক্রেতা বলে ছাব্বিশ,
ছাব্বিশ। দিবেন কত হলে চাচা?
সাড়ে ছাব্বিশ, সাতাইশ হলে দিয়ে দিই।
সাড়ে ছাব্বিশ হলে কিছু লাভ টিকবে আর কি। এই যে সাড়ে ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখাই, এই যে ছাব্বিশ, এটা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। হুম, ছাব্বিশ। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? কয় দাঁত হয়েছে এটা?
জোয়ান।
জন। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম তো চাইলে তিরিশ চামো,
তিরিশ চাচ্ছেন। ক্রেতা কেমন বলে?
পঁচিশ ভাঙ্গো পঁচিশ।
পঁচিশ ভাঙাইতে বলে। আর আপনি মনস্থ করছেন কত হলে দিবেন?
ওইটার ফির রেট আছে, গরু আছে
মানে আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন দেখি।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, কেউ যদি গোস্ত করতে চায় তাহলে এটা কতটুকু গোস্ত হতে পারে?
আচ্ছা আচ্ছা, পাঁচপান্ন কেজির মতো আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা চাচা, আসসালামু আলাইকুম। আপনার এটা চাচা? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
দাম বত্রিশ।
বত্রিশ। ক্রেতা কত বলে?
গ্রাহক বলে মনে করেন সাতাশ, সাড়ে সাতাশ।
সাতাশ, সাড়ে সাতাশ বলছে আর কি। আর চিন্তা ভাবনা করছেন কত, যে কত হলে বিক্রি করবেন? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি। কত? নয় মানে উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ এর নিচে বিক্রি করা যাবে না। উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে দেখছি একটা হাড্ডি সার, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে চাচা?
জুয়ান।
জোয়ান। কত দাম চাচ্ছিলেন এটার? আটত্রিশ, পঁয়ত্রিশ। ক্রেতা বলে কেমন?
ভাঙি বলে আঠাশ উনত্রিশ।
তিরিশ ভাঙে বলে, আঠাশ উনত্রিশ বলে আর কি। এই যে এটা। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে? সত্তর কেজি। আর সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে ধারণা দেন তো।
এক হাজার উপরে হলে বিক্রি করবো একত্রিশ।
একত্রিশ হলে দিবেন? এই যে এটা একত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার একটু গরুটা দেখার জন্য আসলাম। এটা কয় দাঁত বয়স? নয়া জোয়ান। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চৌত্রিশ আছে,
চৌত্রিশ।
সাত মাস গাভিন।
ও, সাত মাসে গাব আছে। আচ্ছা, কত বললো ক্রেতা?
ওই তিরিশ যেন ভাঙ্গো,
তিরিশ একটু ভাঙতে বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
বিক্রি হবে কত হলে?
তিরিশ পার।
তিরিশ উপরে যেতে হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
টাকা দে দুশো।
আচ্ছা।